সবসময় আমি যেহেতু তোমাদের রিকোয়ারমেন্ট ওয়াইজই ভিডিও দেওয়ার চেষ্টা করি, তা আজকে ভাবলাম তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও কী আছে, তারপর খুঁজে খুঁজে বার করলাম হেয়ার কেয়ার। আর এটা নতুন নয়, অনেক পুরনো রিকোয়েস্ট, মোটামুটি সবসময় এই রিকোয়েস্টটা আসতেই থাকে, hair care, skin care tips share করো। তা আজকে যেহেতু সময় পেয়েছি, ভাবলাম চুল নিয়ে বসা পড়ে যাক। আর চুল নিয়ে যেদিন পড়ি সেদিন অন্য কোনো কাজ হয় না, খাওয়া দাওয়া হয় না, চুল নিয়েই থাকি। আজকে মোটামুটি আমি সেগুলোই শেয়ার করবো যেগুলো আমি নিজের চুলের জন্য করে থাকি। প্রথমে একটা টিপস শেয়ার করি, আমি কিন্তু হেয়ার কম করার জন্য উডেন কোমটা ব্যবহার করি, প্লাস্টিকটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবে। আর যে ম্যাজিক্যাল প্রোডাক্টটা ইউজ করবো সেটা এখন আমি হাতে নিয়ে বসে আছি। চলো দেখানো যাক এটা আমি কী করে বানিয়েছিলাম। গতকাল নয়, পরশু দিন রাত্রিবেলা ভিজে রেখেছি চাল আর মেথিটা। তাহলেই ভাবো আমার হাতে কতটা কম সময় যে পরশুদিন রাতে ভেজানো চাল আর মেথি আমি আজকে ইউজ করছি, মাঝখানে দিনটা স্কিপ করে গেছি। এই যে জলটা ভেজানো, এটা কিন্তু ফেলো না, এটা আমি ব্লেন্ড করব। তবে ব্লেন্ড করার আগে একটা কলা আমি দু টুকরো করে দিয়ে দিলাম, আর ওই যে জলটা রেখেছিলাম ওই জলটা দিয়ে দিয়েই আমি ব্লেন্ডিংটা করব, তাহলে ভালোভাবে ব্লেন্ড হয়ে যাবে। আর দেখো এটা ব্লেন্ড হওয়ার পর এরকম এসছে। তা আমি চামচ দিয়ে ভালো করে ঘেটে দেখলাম খুব ভালো মিহি হয়নি, চালের যে দানা দানা ওগুলো হাতে বাঁধছে, এইভাবে অ্যাপ্লাই করা যাবে না। তাই আরও একবার ব্লেন্ডিং করার পর বেশ ভালো থকথকে একটা কিন্তু কনসিস্টেন্সি চলে এসছে। তোমাদের একটু বলে রাখি, মেথি যেটা চুলকে করে খুব কালো এবং চুল যে পড়ে যাওয়ার সমস্যা এটাও দূর করে। তার সাথে দিয়েছি আমি এখানে কলা। আর তোমরা জানো না ব্যানানা এখন চুলের জন্য কতটা ট্রেন্ডি, ব্যানানা শ্যাম্পু থেকে শুরু করে ব্যানানা হেয়ার মাস্ক কিন্তু মার্কেটে বেরিয়ে গেছে। ব্লেন্ডিংয়ের মধ্যে আমি এখানে অ্যাড করলাম খানিকটা টক দই। টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, টক দই আমাদের চুলকে কিন্তু স্মুথ করে। আর এই মধু, মধুও কিন্তু চুলের যে জট বা ফ্রিজিনেসের যে সমস্যা, অনেকের চুলের ড্রাইনেস, সেটা কিন্তু অনেক ক্লিয়ার করে। কোকোনাট অয়েল, অয়েল আমাদের চুলের যে ময়শ্চার লেভেলটা সেটা ধরে রাখতে সাহায্য করে, তাই কোকোনাট অয়েল ইউজ করছি। আর চেষ্টা করবো একটু খাঁটি কোকোনাট অয়েল ইউজ করার, মানে যেটা জমে যায়। তার মধ্যে দিলাম আমি হেয়ার সিরাম, যেটা আমি নিজে ইউজ করি ওটাই দিয়েছি, আর অ্যালোভেরা জেল, যদি বাড়ির কাছে অ্যালোভেরা জেল থাকে খুব ভালো। আর একটা জিনিস আমি স্কিনে অ্যাটাচ করে দিয়েছি, সেটা হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার। যাদের চুলে খুশকি পড়ার সমস্যা আছে, স্ক্যাল্পে প্রচুর খুশকি হয় সারা বছর, তারা অবশ্যই অ্যাপেল সিডার ভিনেগার একটুখানি অ্যাড করে দিয়ে দু চামচ মতো, বা চুলের কোয়ান্টিটি ওয়াইজ। আমার যেহেতু খুশকি সমস্যা নেই তাই আমি দিইনি। অনেকে আমাকে এই রিকোয়েস্টটা করেছে, তাই তোমাদেরকে আমি ছবিটা অ্যাটাচ করে দিলাম, তোমরা ফার্মেসিতে পেয়ে যাবে। আর চুলে এটা অ্যাপ্লাই করার জন্য পরিষ্কার শ্যাম্পু করা চুলে চুলটাকে দুটো সেকশন করবে এবং অল্প অল্প পার্টিশন নিয়ে একদম গোড়া থেকে আগা অবধি ভালো করে টেনে টেনে অ্যাপ্লাই করার চেষ্টা করবে। বাঁদিকের সেকশনটা যেহেতু আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে, আমি চলে এসেছি ডান দিকে, একদম রুট টু লেংথ আমি খুব ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার চেষ্টা করছি। আর যেহেতু কলা মধু দুটোই দিয়েছি তো খুব আঠা আঠা হয়ে গেছে, আমার সারা গায়ে না চিপচিপ করছে। আমি আমার চুলের থেকেও অনেকটা বেশি পরিমাণে না ব্লেন্ডটা রেডি করে ফেলেছিলাম, নষ্ট হয়ে যাওয়ার ভয়তে আমি একটু বেশি বেশি করেই মাথায় অ্যাপ্লাই করে নিচ্ছি।
আর এই অ্যাপ্লাই করার মাঝখানে তোমাদের একটা জিনিস শেয়ার করে রাখি, তোমাদের মধ্যে অনেকে, ইভেন আমার বন্ধু বান্ধব অনেকেই আমাকে একটাই কথা জিজ্ঞাসা করে যে এত বড় চুল কী করে বানালি, একটুখানি টিপস দে। এরকম কোশ্চেন আমি ভীষণ অকওয়ার্ড ফিল করি, সেটা আমি ভিডিওতে বলে দিচ্ছি। কারণ দেখো, কোনো জিনিস এমনি এমনি বড় হয় না, সেটা গাছই হোক বা চুলই হোক। গাছ কি এমনি এমনি সুন্দর ফুল ফোটায়? আবার খানিকটা কিন্তু জেনেটিকও থাকে। দেখো বললাম না চিপচিপ করছে, আমার হেয়ারটা অ্যাপ্লাই করা হয়ে গেছে, আমি বান করে একটু ভালো করে ক্লিন করে চলে এসেছি।
Two thousand years later.
Hair প্যাকটা আমি অ্যাপ্লাই করেছিলাম বারোটা বিয়াল্লিশে, এখন ঘড়িতে বাজে তিনটে উনষাট। আমি দুপুরে লাঞ্চ করে একটা টানা ঘুম দিচ্ছি, আর ঘুম ভেঙে দেখি একদম মাথা কাট কাট হয়ে গেছে। এবার আমি এটা ধুয়ে আসি, মানে শ্যাম্পু করে আসি। চলো,
One eternity later.
Shampoo করা হয়ে গেছে। আর শ্যাম্পু করার পর মাথায় যে ফ্রিজটা কাজ করে না, মানে যে জট পড়ে যায় শ্যাম্পু করার পর, সেটা কিন্তু আজকে পড়েনি। আমি এমনি ফিল করছি চুল ভীষণ স্মুথ হয়ে গেছে। আমি হেয়ার সিরাম অ্যাপ্লাই করে নেবো, তাহলে নতুন করে হেয়ার কোম করার দরকার নেই। ভেজা চুল কিন্তু কেউ কখনো কোম করো না, এটা একটা টিপস। অনেকেই দেখি ভেজা চুল কোম করো, তাতে কিন্তু চুল ওঠার সমস্যা থাকে। আর এই ভিডিওটা তোমাদের কাছে একটু হেল্পফুল লাগলে ভিডিওটা একটা করে শেয়ার করে দিও নিজেদের বন্ধুদের সঙ্গে, তাহলে তাদেরও হেল্প হবে। আর অবশ্যই একটা করে লাইক করে দিও। কোনো কমেন্ট বা কোনো সাজেশন দিয়ে থাকলে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলো না। চলো কালকে দেখা করছি।
The next day.
গতকাল আর হেয়ার রেজাল্টটা দেখাতে পাইনি, ভেজা চুলে কী করে বা দেখাবো। আর ছটা মতো বেজেও গেছিলো শ্যাম্পু করে ঘরে আসতে আসতে। তাই সকালবেলা তোমাদেরকে সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। আর এবার আমি দেখাবো আমার হেয়ারটা কতটা গ্লসি, কতটা ফুরফুরে হয়ে গেছে। আমি একটু কালকে রাতে না হেয়ারটা ওয়েভ করে রেখেছিলাম, যেহেতু আজকে একটা শাড়ি শ্যুট করবো ওই কারণে ওই কারণে তোমরা আরও রেজাল্টটা খুব ভালো বুঝতে পারবে। আর আমার চুল না গোড়া থেকেই, মানে ছোটোবেলা থেকেই খুব ড্রাই, মানে স্কিনও যেরকম ড্রাই গোছে চুলও সেরকম ড্রাই গোছে। এইটাকে আমি যতই ঠিকঠাক করি, বা তোমরা অনেকেই বলতে পারো যে দিদি হেয়ারের যে আগার দিকটা না ওটা একটু সমান করে কাটবে। আসলে বলে না চুলের একটা ধাঁচ আছে, আমি বহুবার প্রায় দু মাস অন্তর অন্তর চুলের আগাটা ট্রিম করাই, তারপরে যা অবস্থা সেটাই হয়ে যায়। মানে এটাই চুলের শেপ আর কি, বুঝেছো, যেটা আমি চেঞ্জ করতে পারবো না। কিন্তু তোমাদের আমি সাজেস্ট করবো মাঝে মাঝে সময় পেয়ে এই মাস্কটা অ্যাপ্লাই করো। আর ইনস্টাগ্রামে ফলো করলে একদিনের মধ্যে সবাই ফলো ব্যাক পেয়ে যাবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রইল। চলো আজকে মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.